এই যে উৎসবটা হচ্ছে, যে এই উৎসবের মধ্যে এদের কতটা উন্নতি হতে পারে এই উৎসবে?
দেখুন, আপনাদেরও জানা আছে দু হাজার এগারোর প্রাককালে পঁয়ত্রিশ বছর বাম শাসনে আদিবাসী ভাই বোনদের শুধু ব্যবহার করা হয়েছে, তাদের আর্থিক উন্নতির দিকে কোনো চিন্তাভাবনা করা হয়নি, শিক্ষাগত দিক দিয়ে কোনো ভাবনা ভাবা হয়নি। দু হাজার এগারো সালের প্রাককালে আমরা যদি জঙ্গলমহলের কথা ভাবি, যে জঙ্গলমহলের কথা চিন্তাভাবনা করে আজ এই মেলা উদযাপন হচ্ছে, সেই জঙ্গলমহলের মানুষ পিঁপড়ের ডিম খেয়ে জীবনযাপন করত, তাদের জীবন জীবিকার অধিকার ফিরিয়ে দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গলমহলে আমরা বিগত দিনে কী শুনেছি, খুনি ওখানে কন্টিনিউ হয়ে যেত, মাওবাদীরা ওখানে দাপিয়ে বেড়াতো, সাধারণ মানুষের ওপর নির্যাতন চলতো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসার পরে সর্বপ্রথম প্রশাসনিকভাবে মাওবাদীদের দমন করেছেন, তারপর আর্থিক উন্নয়নের মাধ্যমে জঙ্গলমহলের পরিকাঠামোগত দিক দিয়ে তিনি চেহারাই পাল্টে দিয়েছেন। দশ বছর হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে এই আদিবাসী ভাই বোনদের কথা চিন্তা ভাবনা করে যে উৎসব, যে মেলার আয়োজনের ব্যবস্থা করেছেন, এটা ভাবলেও আমাদের মনে হয় আমরা স্বপ্ন দেখছি। স্বভাবতই আমি আমার সাংবাদিক বন্ধু ভাইদেরকে বলবো, আদিবাসী ভাই বোনরা কোন জায়গায় ছিল, এখন কোন জায়গায় আছে, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে কয়েক বছরের ব্যবধানে বাংলার যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বুকে শুধু আদিবাসী ভাই বোনেরা নয়, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে তিনি এক ছাতার তলায় রেখেছেন এবং উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। আপনাদেরকে বলবো এই বিষয়গুলো প্রচারের মাধ্যমে প্রসার ঘটানোর জন্য আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করব আজকের এই বিশেষ দিনে।
আজকে দেখা যাচ্ছে আদিবাসী মঞ্চে তো তাদের কিছু কিছু জায়গাতে বলছে যেমন অঙ্গনওয়াড়ি সেন্টার নেই বা এই নিয়ে একটা তারা দাবি তুলেছে।
দেখুন, এ কথা আমরা কোনো সময়ের জন্য বলিনি যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উন্নয়ন করেছে। আমরা বলেছি অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছে, আমরা বলেছি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট উন্নয়ন হয়েছে, দু পাঁচ পার্সেন্ট কোনো কোনো জায়গায় আমরা পিছিয়ে আছি। তো স্বভাবতই মানুষের আরও আকাঙ্ক্ষা আছে, উচ্চাকাঙ্ক্ষা থাকতেই পারে, তারা প্রশ্ন করতে পারে, আপনাদের মাধ্যমে করুক বা ডিরেক্ট আমাদের কাছে করুক, আমরা সেগুলো যথাযুক্তভাবে যেখানে পাঠানো পাঠাবো এবং অতি দ্রুত সেই কাজগুলোকে সম্পন্ন করার চেষ্টা করব। বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আপনাদের মাধ্যম দিয়ে সে অঙ্গীকার আমি করে যাচ্ছি আজকের এই মিলন মেলায়।
আজকে উদ্বোধনে আপনার আসতে দেরি হলো।
আমার আরও একটা প্রোগ্রাম ছিল, আপনারা জানেন পাশেই একটা খেলাধুলা চলছে এই ব্লকের আন্ডারেই, তো সেখানকার টিচার এবং ছাত্রছাত্রীদের আমন্ত্রণে সেখানে একটু বিলম্ব হওয়ার জন্য আসতে দেরি হলো, কিন্তু সঠিক সময়ে আশা করি পৌঁছে গেছি আমি। Thank you.